আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ঈসা রাসূল আবার আসবেন এই পৃথিবীতে, এই বিষয় নিয়ে আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেবের Quran বিরোধী প্রোপাগান্ডা। এই প্রোপাগান্ডা আমরা মুসলিমরা কখনো মানতে পারবো না। Quran এর তেতাল্লিশ নম্বর সূরা আর জুখরুফের পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এইভাবে সাতষট্টি পর্যন্ত আমরা দেখব আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন। আবার যখন মারিয়ামের ছেলে সম্পর্কে একটি উপমা বর্ণনা করা হয় তখন কিন্তু তোমার কম হইচই শুরু করে। আমার বাঙালি কম ঈসাকে আবার আনার ব্যাপারে হইচই করছে। তারপরে বলা হচ্ছে, আর তারা বলতে লাগে আমাদের উপাস্যগুলো উত্তম না সে। তারা যে কথা তোমাকে বলে তার মূল উদ্দেশ্য শুধু ঝগড়া করা বই তো নয়, আসলে ওরা তো বড়ই ঝগড়াটে কম। ঈসা তো এমন একজন বান্দা যাকে আমি নিয়ামত দান করেছি আর তাকে আমি বানি ইসরায়েলদের জন্য আদর্শ বানিয়েছি। আর আমি যদি ইচ্ছা করতাম তোমাদের জায়গায় শক্তিধর মালাইকাদেরকে পৃথিবীতে উত্তরাধিকারী বানাতাম। নিশ্চয় বিশেষ সময় কিয়ামতের জ্ঞান আল্লাহ তাআলার কাছেই রয়েছে, তোমরা তাতে সন্দেহ পোষণ করো না আর আমারই অনুগত হও। এই তো হচ্ছে সরল সত্য সনাতন পথ। আর শায়তান যেন তোমাদেরকে বাধা দিতে না পারে, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। আর যখন ঈসা সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসে তখন সে বলে, আমি তোমাদের কাছে বিজ্ঞানের সাথে এসেছি, আর তোমরা যেসব বিষয় নিয়ে বিরোধে লিপ্ত হয়েছ সেসবের বিবরণ তোমাদেরকে আমি বলবো। সুতরাং তোমরা আল্লাহ তাআলার সীমারেখা অতিক্রম না করে তাকওয়া অর্জন করো আর আমাকে মেনে চলো। নিশ্চয় সেই আল্লাহ যেমন আমার চিরস্থায়ী লালন পালনকারী রব, ঠিক তোমাদের রব। সুতরাং তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, এই তো হচ্ছে সোজা পথ। অথচ মানুষেরা মতবিরোধ করে এবং মতবিরোধ করে নিজেদের মধ্যে বিভিন্ন দল আর মতবাদ বানিয়ে নিয়েছে। সুতরাং সেসব জালিমদের জন্য কঠোর আযাবের দিন নিদারুণ বিপর্যয় ঘনিয়ে আসবে। তাহলে মানুষেরা কি বিশেষ সময় কিয়ামতের জন্য অপেক্ষা করছে? তা অবশ্যই আচমকাভাবে আসবে, কিন্তু তারা তা অনুভব করতে পারবে না। অন্তরঙ্গ বন্ধুগণ সেদিন একে অন্যের দুশ্মন রূপে গণ্য হবে, আর মুত্তাকি তবে মুত্তাকিগণ ব্যতীত।
তো ঈসা রাসূল সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছে বানি ইসরাইলের মাঝে। তো বানি ইসরাইল কারা? আমরাই বানি ইসরাইল। একষট্টি নম্বর সূরা সফ এর ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, আবার যখন মারিয়ামের পুত্র ঈসা বলে, হে বানি ইসরাইল, তোমরা শোনো, আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার একজন বার্তাবাহক রাসূল হিসেবে এসেছি। আমার আগে আত-তাওরাত তথা বিশেষ আইনে যা রয়েছে সেসবের সত্যতা প্রমাণ করছি, আর আসছি একটি সুসংবাদ নিয়ে। আমার পরে একজন বার্তাবাহক রাসূল আসছে, তার নাম হবে আহমদ, আল্লাহ তাআলার সর্বাধিক প্রশংসাকারী। তারপরে সেই আহমদ রাসূল যখন সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসে, তখন তারা বলে এ তো স্পষ্ট জাদু। তো ঈসা রাসূলের পরে আহমদ রাসূল, যার বাংলা অর্থ আল্লাহ তাআলা সর্বাধিক প্রশংসাকারী, কিন্তু এই আহমদ রাসূলকেও মানুষেরা কি বানিয়েছে? আরব ইতিহাসের সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ফিট করেছে। আবার তারা জাদু কিভাবে বলছে? তারা বলছে যে এই আহমদ রাসূল আর এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এক জিনিস, কোনোদিন এক না। আবার তারা কি বলছে যে এই আহমদ রাসূলের উম্মত হয়ে আসবে ঈসা রাসূল। আবার কি বলছে তারা যে এই আহমদ রাসূল এসেছে কুরাইশ বংশে। আবার তারা কি বলছে, এই আহমদ রাসূল এসেছে বনু হাশেমে। এসব নিয়ে Quran কোনো কথাই বলছে না। Quran যা বলছে Quran এই রয়েছে। একষট্টি নম্বর সূরা সফের ছয় নম্বর আয়াতে। তিন নম্বর সূরা আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ যখন ইরশাদ করলেন, হে ঈসা, হে ঈসা, আমি তো তোমাকে অফার দেব আর আমার দিকে তোমাকে উচ্চ মর্যাদায় উন্নীত করব। আল্লাহ অফার দিবেন আর আল্লাহ তাআলার দিকে উচ্চ মর্যাদায় উন্নীত করবেন, এবং আয়াত গোপনকারী কাফেরদের মোকাবেলা আমি তোমাকে পবিত্র করব, যারা তোমার অনুসরণ করবে তাদেরকে আমি কিয়ামত পর্যন্ত কাফেরদের উপর বিজয় রাখব। পরে অবশ্য আমার কাছে সবাইকে ফিরতে হবে, তখন আমি ফয়সালা করব যা নিয়ে তোমরা ঝগড়া করতে। তো ঈসাকে অফার দিবেন এই কথাটি আল্লাহ বলছেন, আর এর উত্তরে ঈসা কি বলছে সেটি আমরা এখন জানব। পাঁচ নম্বর সূরা আল মায়েদার একশো ষোলো থেকে একশো আঠারো আয়াতগুলি আমরা দেখে নেব। আল্লাহ যখন ইরশাদ করবেন, হে মারিয়ামের ছেলে ঈসা, তুমি কি লোকজনকে বলেছ যে আল্লাহ ছাড়া আমাকে আর আমার মাকে আইনদাতা ইলাহ হিসাবে মেনে নাও? সে বলবে, পরম পবিত্রতা শুধু আপনারই, আমার পক্ষ থেকে এই কথা মোটেই শোভা পেত না যে সেই কথা আমি বলবো যে কথা বলার অধিকার আমার ছিল না। আমি যদি বলে থাকি তাহলে আপনি তো জানতেন আমার মনে যা কিছু রয়েছে, আপনি তাও জানেন, কিন্তু আমি তা মোটেই জানি না যা কিছু আপনার অন্তরে রয়েছে। নিশ্চয় আপনি অপ্রকাশ্য সবকিছুই ভালো করেই জানেন।
আমি তাদেরকে এমন কোনো কথা বলিনি যে কথা বলার জন্য আমাকে হুকুম দেওয়া হয়েছিল তাছাড়া। আর সে কথা কি? তোমরা আল্লাহ তাআলার দাসত্ব করো, যে আল্লাহ আমার চিরস্থায়ী লালন পালনকারী রব এবং তোমাদেরও চিরস্থায়ী লালন পালনকারী রব। আমি যতদিন তাদের মধ্যে শহীদ ছিলাম, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা ছিলাম, ততদিন আমি তাদের খোঁজখবর নিয়েছি। তারপরে আপনি যখন আমাকে অফার দিয়ে উঠিয়ে নিলেন, তখন তো আপনি তাদের নিয়ন্ত্রণ করেছেন, আপনি তো সব কিছুর খবরই রেখে থাকেন শহীদ হিসেবে। তো আল্লাহ বলছেন ইন্নি মুতাওয়াফিকা, আর ঈসা বলছে ফালাম্মা তাওয়াফাইতানি। আল্লাহ বলছেন আমি তোমাকে অফার দিব, আর ঈসা বলতেন আপনি যখন আমাকে অফার দিয়ে উঠিয়ে নিলেন। কিন্তু আমাদের দেশের ধর্মজীবী করে যারা খায়, যারা নিজেদের পক্ষ থেকে Quran বিরোধী একটি ইসলামের রূপ দিয়েছে, একটি কাঠামো তৈরি করে, সেখানে তারা বলতে চাচ্ছে ঈসা আবার আসবে, Quran কোথাও বলে না। আল্লাহ বলছেন ঈসা রাসূলকে ইন্নি মুতাওয়াফিকা, আর ঈসা বলছেন ফালামা তাওয়াফাইতানি, আমি তোমাকে অফার দিব। আর ঈসা বলছেন যখন আপনি আমাকে অফার দিয়েছেন, অফার দিয়ে কি করলেন, উঠিয়ে নিলেন, তখন তো আপনি তাদের নিয়ন্ত্রণ করেছেন, আপনি তো সবকিছুর খবর রেখে থাকেন শহীদ হিসেবে। তারপর যদি তাদেরকে আযাব দেন, আপনি যদি তাদেরকে আযাব দেন তবে তারা যে আপনারই বান্দা, আর আপনি যদি তাদেরকে ক্ষমা করেন তাহলে নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। এবার আসুন আপনারা একটু চিন্তা করুন, নবী ঈসা যদি মোহাম্মদ সাহেবের উম্মত হয়ে আসে, আর মোহাম্মদ সাহেবের উম্মতেরা যদি কিয়ামতের দিন মোহাম্মদ সাহেবের কাছে যায়, তাহলে ঈসার অনুসারী অনুসারী যারা, তারা তো ঈসার কাছে যাওয়ার কথা। কিন্তু ঈসা যদি দুনিয়ায় আসে তাহলে সেও মোহাম্মদ সাহেবের উম্মত হবে, শিয়া সুন্নি সালাফিরাও মোহাম্মদ সাহেবের উম্মত। তো এখন প্রশ্ন কি, তাহলে ঈসার উম্মতরা সেদিন কার কাছে যাবে? ওনারা Quran এবং হাদিস সমান মনে করেন, এ কারণেই Quran এর বিপরীতমুখী হাদিস দিয়ে ওয়াজ করেন। হাদিস অনুযায়ী ওনার কথাগুলো সত্য, Quran অনুযায়ী এই হাদিসগুলো সহি নয়, বরং স্যাটানিক ভার্সেস। ঈসা কখনো ফেরত আসবেন না। তো আদনান সাহেব থেকে জানতে চাই, Quran থেকে একটি আয়াত এনে দিন যেখানে শুধু এতটুকু লেখা আছে ঈসা মোহাম্মদের উম্মত হয়ে আবার আসবে। যদি Quran থেকে না দিতে পারেন তাহলে আপনি যার সম্পর্কে বলছেন সে একজন ভণ্ড নবী, আর সেই ভণ্ড নবীর আপনি হচ্ছেন উম্মত। কোনোদিন এমন কাউ এমন কোনো একটি বাক্য এনে দিতে পারবেন না যে Quran এ লেখা রয়েছে ঈসা রাসূল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত হয়ে আসবে।
কোনোদিন এইরকম একটি প্রমাণ Quran থেকে বাংলার জমিনে না, পুরা বিশ্বের কোনো একজন মৌলবী ধর্মজীবী করে যারা খায় পারবে না এনে দিতে। আর শিয়াগণ কথিত বারোতম তথা শেষ ইমাম মাহাদিতে যারা বিশ্বাস করে তারা বলে মাহাদি এসেই ঈসা নবীর সাথে একত্রে যুদ্ধ করবেন। এটিও ডাহা মিথ্যা কথা, স্যাটানিক ভার্সেস। এই ইমামত সালাফি এবং সুন্নিগণ বিশ্বাস করেন না। তাহলে এটা পরিষ্কার, ঈসার পুনঃ আবির্ভাব একটি শিয়া আকীদা যা আমরা যারা মুসলিম রয়েছি তাদের আকীদা মানতে পারি না, আর এটি সুন্নি যারা রয়েছে তারাও বিশ্বাস করে চলেছে। এরকম আরো অনেক আকীদা রয়েছে যা শিয়াদের এবং সুন্নিগণ বংশ পরম্পরায় মেনেই চলেছেন। তো শিয়া সুন্নি সালাফিরা একই তাসবিতে গাথা, শুধু নামে ভিন্ন আর অল্প কিছু কাজে ভিন্ন। এদের একটা কথাও Quran এর সাথে মিল খায় না, কোনো একটি কথা। আরো বিভিন্ন জালেম সম্প্রদায়ের দল থেকে আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে এবং আমাকে আশ্রয় চেয়ে নিতে হবে। শুধু একমাত্র মুসলিম দলে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে, তাহলে সঠিকভাবে চল পথ চলতে পারব। ঈসা যদি দুনিয়ায় আসে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত হয়ে, তাহলে সেও মোহাম্মদের উম্মত হলো। আবার শিয়া সুন্নি সালাফিরাও মোহাম্মদ সাহেবের উম্মত হলেন, তাহলে তো তার সাথে এদের কোনো পার্থক্য নেই। উম্মত হিসেবে তো সব একই জিনিস। সে তো একজন রাসূল ছিলেন, তার মর্যাদা আমাদের থেকে তো অনেক ঊর্ধ্বে, তারও তো অনুসারী রয়েছে, হাওয়ারি রয়েছে, তাহলে সে কেন আর একজনের উম্মত হয়ে যাবে? তো যারা এই কথাগুলি প্রচার করে চলেছে, এই আদনান সাহেবের মতো আরো অনেকেই রয়েছে, এরা আমাদের দেশের মানুষের মগজ ধুলাই করে Quran বিরোধী মতবাদ বসিয়ে দেওয়ার চেষ্টায় লেগে আছে, যা আমরা মুসলিমরা কখনো মেনে চলতে পারবো না। আপনাকে আমাকে মেনে চলতে হবে Quran এর সেই বিধান, যে বিধান স্পষ্টভাবে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন।